নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রেসিপি হচ্ছে একটু ঘরোয়া পোলাও করার। আচ্ছা, এখানে আমি নিয়েছি গোবিন্দভোগ চাল, 3 বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি আর 6 বাটি জল নিয়েছি। এখানে আছে নুন, কাজু বাদাম, হলুদ, আদা বাটা, একটু কিশমিশ ধুয়ে নিয়েছি, চিনি, ঘি আর গোলমরিচ গুঁড়ো। এ রেখেছিলাম 5 মিনিটের মতন। এবার চালটা, এই গোবিন্দভোগ চালটাকে আমরা তুলে নিয়েছি, জল ছেঁকে তুলে নিয়ে এর মধ্যে আমরা আদা, হলুদ আর নুন, চিনি দিয়ে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ঘি দিয়ে মিশিয়ে নেব একে একে। দেখুন, আদা, একটু নুন, হলুদ, একটু গোলমরিচ গুঁড়ো, একটু মিষ্টি। আপনারা মিষ্টি বেশি খেলে একটু চিনি বেশি দেবেন। ঘি দিয়ে এটাকে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো একটু ঘি। একটু ঘি দিয়ে দিলাম কড়াইতে। আঁচটা মিডিয়াম আঁচে, একদম মিডিয়াম আঁচে রাখবেন। এবার কিশমিশ আর কাজু বাদামটাকে ভেজে তুলে রাখবো হালকা করে। আমরা খুব একটা ভাজবো না, হালকা করে ভেজে নেব। কিশমিশ ভাজা হয়ে গেছে। একটু ঘি দেব।
এবার আমরা এর মধ্যে চালটাকে দিয়ে একটু নাড়াচাড়া দেব। আমরা একটু ঘিয়ের মধ্যে চালটাকে, মিক্স করা চালটাকে একটু ভেজে নেব। আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচেই রাখবেন। দেখুন, আমরা যে বাটিতে 3 বাটি চাল মেপেছি সেই বাটিরই 6 বাটি জল আমরা দিয়ে দেব। নাড়তে থাকবেন, না হলে এক জায়গায় দলা পাকিয়ে যাবে। কাজু বাদাম আর কিশমিশটা দিয়ে দিলাম, যেহেতু চালটা ফুটে গেছে। দিয়ে আমরা এবার এটাকে নাড়াচাড়া দিয়ে একদম মিডিয়াম আঁচে রাখবো, যাতে এটা লেগে না যায়। ওটা নাম হয়ে গেছে। এবার আমরা নামিয়ে একটা কড়াই গরম করে নিই। কড়াই গরম গরম হয়ে গেছে। এর মধ্যে একটু ঘি, দুটো তেজপাতা, আর একটু গোটা গরম মশলা।
দিয়ে এটাকে নাড়াচাড়া হালকা করে ভেজে এটাকে আমরা পোলাওয়ের মধ্যে মিশিয়ে দেব। তাহলে ঘি এবং তেজপাতা গরম মশলার ফ্লেভারটা ভালো আসবে। এখন আমাদের পোলাও রেডি।